বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা আমাদের হৃদয়ের গভীরে জেগে থাকে: আল্লাহর ভালোবাসা আমরা কীভাবে পাব? একটি শিশুর কান্না যেমন তার মায়ের মনকে কাঁপিয়ে তোলে, তেমনি আমাদের তওবা, আমাদের নিঃস্ব হৃদয়ের আকুতি আল্লাহর আরশকে নাড়া দেয়। কেননা আমাদের রব আমাদের ভালোবাসেন। তিনি চান আমরা যেন তাকে ভালোবাসি এবং সেই ভালোবাসায় নিজের জীবন বদলে ফেলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিব্রাইল আলাইহিসসালাম ঘোষণা দেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরা সবাই তাকে ভালোবাসো। তারপর পৃথিবীতে তার প্রতি গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। সহিহ বুখারী ও মুসলিম। এই Hadith আমাদের বলে, আল্লাহর ভালোবাসা নিছক কোনো কল্পনা নয়, এটি বাস্তব, প্রমাণিত এবং একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে। একজন যুবক ছিল, নাম মাহমুদ। তার জীবন ছিল গুনাহে ভরা, রাতের পর রাত হারাম কাজে কাটাত। এক রাতে ক্লান্ত আর শূন্যতায় ভেঙে পড়ে সে বলে, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে নিজের পথে ফেরাও। সেই রাতেই সে কাঁদতে কাঁদতে তাহাজ্জুদে দাঁড়িয়ে পড়ে। বছরখানেক পর তিনি এলাকার একজন দায়ী, কোরআনের শিক্ষক। তার চোখে এখন অশ্রু থাকে, তবে তা আল্লাহর ভয় ও ভালোবাসার। বেশি বেশি নফলইবাদত করা। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমার বান্দা যতক্ষণ না পর্যন্ত নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে আসে, ততক্ষণ আমি তাকে ভালোবাসি না। সহিহ বুখারী। তাহলে আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে শুধু ফরজ নয়, নফল নামাজ, দান, রোজা, তওবা, এই সব কিছুই বাড়িয়ে দিন। গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ সেই সবকে ভালোবাসেন যারা তওবা করে এবং নিজেদের পবিত্র রাখে। সূরা আল বাকারা আয়াত 222। তওবা এমন এক কাজ যা মুহূর্তেই মানুষকে আল্লাহর প্রিয়া বান্দা বানিয়ে দিতে পারে। মানুষের প্রতি দয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে না, তার প্রতি দয়া করা হয় না। সহিহ মুসলিম। একজন দরিদ্রকে সাহায্য করুন, একজন মজলুমের পাশে দাঁড়ান। এইসব কাজে আল্লাহর ভালোবাসা দ্রুত আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, আমি যদি জানি আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে আমার জন্য দুনিয়া ও আখেরাতের সবকিছুই সফলতা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় চিন্তা ছিল উম্মতের জন্য। তিনি রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদতেন এই দোয়া করে, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও, তাদের হেদায়েত দাও। সহিহ মুসলিম। তিনি ছিলেন এমন রাসূল যিনি উম্মতের জন্য নিজের জান কোরবান করে দিতে চেয়েছিলেন। তার প্রেমিক উম্মত আমরা হতে পারি যদি আল্লাহ তার দেখানো পথে চলে আল্লাহর ভালোবাসা অর্জনের চেষ্টা করি। হজরত হাসান বাসরি রাহিমাহুল্লার কাছে এক ব্যক্তি এসে বললেন, হুজুর, আমি গুনাহে পড়ে গেছি, আমি আল্লাহর ভালোবাসা চাই। হাসান বাসরি বললেন, তুমি রাতের অন্ধকারে কাঁদো যখন মানুষ ঘুমিয়ে থাকে। তুমি যখন কারো চোখে ধরা না দিয়ে আল্লাহর জন্য কাঁদবে, তখন তিনি তোমাকে ভালোবাসবেন। বন্ধু, আমরা সারা জীবন অনেক ভালোবাসা খুঁজি, মানুষের ভালোবাসা, পরিবারের ভালোবাসা, প্রেমের ভালোবাসা। কিন্তু সবার ভালোবাসা শেষ হয়, সবাই একদিন চলে যায়। শুধু একজন আছেন যিনি কখনো ছেড়ে যান না, যিনি সব ভুল ক্ষমা করতে প্রস্তুত থাকেন, যিনি আপনার দুঃখে, কান্নায়, ব্যথায় পাশে থাকেন। তিনি হচ্ছেন আল্লাহ। তার ভালোবাসা পেতে হলে দরকার হৃদয়ের খাঁটি আকাঙ্ক্ষা, দরকার কান্না, দরকার নিজের গুনাহ স্বীকার করে তার দিকে ফেরা। ভাই আমার, বোন আমার, আজ থেকেই শুরু করি আল্লাহর ভালোবাসার পথে হাঁটা। ফজরের আগে উঠি, তার সঙ্গে কথা বলি, গুনাহ থেকে ফিরে আসি, তাকে ভালোবাসি। দিন শেষে অন্তর থেকে বলি, ইয়া আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। এটাই আমাদের সফলতা, এটাই জীবনের আসল কামিয়াবি। আজ যারা কান্না করছে তাদের জন্য আছেন এমন একজন প্রভু যিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা গাফির ৬০। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আমিন।